বাংলাদেশের ছাত্র জনতার প্রতিবাদ ও আন্দোলনের পতিত শেখ হাসিনা সরকারের শেষ পাঁচ বছরে দেশে ষোলো হাজারেরও বেশি মানুষ খুন হয়েছেন। অর্থাৎ গড়ে প্রতিদিন নয়টি হত্যাকাণ্ড ঘটেছে। সাত ডিসেম্বর বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত একটি পরিসংখ্যান থেকে এই তথ্য জানা গেছে। প্রায় পাঁচ বছর পর গত বৃহস্পতিবার পুলিশ অপরাধ পরিসংখ্যান প্রকাশ করে। পুলিশ সদর দপ্তরের হিসাব অনুযায়ী দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত দেশে মোট ষোলো হাজার পাঁচশো পঞ্চান্নটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এই হত্যাকাণ্ডগুলোর মধ্যে পারিবারিক, সন্ত্রাসী কিংবা দুর্বৃত্তদের হাতে ঘটে যাওয়া হত্যার সংখ্যা উল্লেখযোগ্য। উল্লেখ্য, এই হিসাবটি শুধু দায়ের হওয়া মামলা অনুযায়ী করা হয়েছে, তবে বেনামি খুনের ঘটনা যোগ করলে আসল খুনের সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও এই পরিসংখ্যানে দেখা গেছে প্রতি বছর গড়ে তিন হাজার তিনশো এগারোটি হত্যাকাণ্ড ঘটেছে। এমনকি দুই হাজার বিশ সালের করোনা মহামারীর সময়ও সাড়ে তিন হাজার খুনের ঘটনা ঘটেছে। পুলিশ সদর দপ্তরের এআইজি মিডিয়া ইনামুল হক সাগর সংবাদ মাধ্যমকে জানান, অপরাধ পরিসংখ্যানগুলো মূলত দায়ের হওয়া মামলার ভিত্তিতে প্রকাশ করা হয়। তিনি আরও বলেন, জুলাই আগস্ট মাসের যে পরিসংখ্যান দেওয়া হয়েছে তা ওই সময়ের খুনের মামলার ভিত্তিতে। Desk report, Ajbarta, Dhaka.